নমস্কার, আমি সীমা, আপনারা দেখছেন Simar rannaghar with village food. তো এখন সকালবেলা সকল দর্শক বন্ধুদের জানাই শুভ সকাল। রান্না বান্না হবে, রান্নাঘরে গিয়ে দেখাচ্ছি, প্লিজ সাথে থাকুন। আশা করছি পর্বটা আপনাদের ভালো লাগবে। নতুন বন্ধু হলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই অল নোটিফিকেশন অন করে দেবেন, যাতে আমাদের ছাড়া ভিডিওগুলো প্রথমে আপনাদের ফোনে পৌঁছে যায়। তো প্লিজ সাথে থাকুন। ছোট ছোট চিংড়ি মাছ এক থালা নিয়ে এসেছে, চিংড়ি মাছগুলো কেটে নিই, তারপরে বাগান থেকে সবজি তুলবো, তারপরে উনুন জ্বালাবো। আর এখন আয়ুষকে নিয়ে আয়ুষের বাবা বেরোবে, আর আমি ততক্ষণ চিংড়ি মাছগুলো কেটে রেডি করি। আয়ুষকে দিয়ে এসো।
আয়ুষ, তুমি রেডি? আমি আয়ুষকে নিয়ে তাহলে বেরোচ্ছি।
হ্যাঁ, দিয়ে এসো।
এর মধ্যে কি আছে?
এর মধ্যে হচ্ছে বাথরুমে টাইলস বসানো হয়েছিল, সেই খামগুলো, সেই কাগজগুলো। তখন বর্ষাকাল ছিল, এতে ভরে রেখেছিলাম, এখন শূন্য হতে দিই, তো উনুনে জাল দিলে এক হাঁড়ি করে ভাত হয়ে যাবে।
ওই পারে দাও, ওই উনুনের ওই পারটা দাও।
সারা জায়গায় দিই। বাগানে এসেছি দুটো ঝুড়ি নিয়ে, এখন মূলো পালং শাক সব তুলবো। আজ অনেক কিছু রান্না হবে। বাগানের সবজি একটু বেশি করে খেতে হবে। চিংড়ি মাছ এসেছে, চিংড়ি মাছ দিয়ে সবজি করলে নষ্ট হয় না, শুধু করলে তখন একটু।
তার মানে তার মানে আজকের সব চিংড়ির উপরে।
আজকে সব চিংড়ির ওপরে। মূলো তুলবো আগে।
এই জায়গায় গাঁদা ফুলগুলো এত সুন্দর হয়েছে, আর কসমস
এই জায়গায় অনেকগুলো মূলো ঘন হয়ে গেছে, দেখো, এখান থেকে তুলে নি। এইগুলো বড় হচ্ছে,
অল্প অল্প করে তোলো, বেশি তুলো না।
তবে একটা তুললাম, এবার কিন্তু বড় হচ্ছিল, আর আমিও লেগেছি ওদের সঙ্গে।
অনেকটাই বড় হয়েছে আগের থেকে।
কিন্তু যেখানে ছড়ানো মূলত, যেখানে হয়েছে ঠাসে ঠাসি করে হয়েছে এর ভিতরে।
কত সুন্দর হয়েছে না? এরকম সাইজ ঠিক আছে খাওয়ার জন্য।
কতগুলো তুলছো? আর তুলো না, হয়ে যাবে।
না না, আর একটা নেবো।
এ ঠিক নয়, তুমি কি একদিনে খেয়ে শেষ করবে নাকি?
বাবা, এই মূলোটা মানে অনেক বড় হয়েছে। এ ভেঙে গেল, যা।
আমি বুঝতে পারি যে তুমি যেভাবে টানতেছো মূল্য ভাঙবে। সোজা করে না টেনে পাশ থেকে টেনেছো। এবার গর্ত খুঁড়ে মূল্য তোলো।
বেশি না, আমি দেখছিলাম কতটা থেকে গেছে।
তোমার লোভ দিয়েছে মূল্যটা ভেঙে,
চারটে তুলেছি, আর তুলবো না।
তাহলে আবারও তোলাবো।
চার চার তুলেছি। এই পালং শাকের ঝাড়াটা হয়েছে দেখো, একেই তুলি। মূলো খাবো, পালং শাক খাবো।
বিরাট চেহারা নিচ্ছে।
কুয়াশার জল পেলে ওতে একটা আলাদাই ওদের গ্রোথ হয়। ওই বাগানের পালং শাক দেখেছো? অনেকদিন তোলা হয় না ওই বাগানটাতে। এই বাগান থেকে খানিকটা তুলি, এই বাগানটা বড্ড ইয়ে হয়ে গেছে, এত ঘন ঘন হয়েছে।
ওই জন্য তো আমি বলেছিলাম গোড়া থেকে দু একটা করে তোলো, ফাঁকা ফাঁকা হোক।
কাচতে দাও তো, কাচতে দিয়ে কেটে নিয়ে নতুন পাতা ছাড়ো।
এ বাবা, ওই ধান কাটার মতো পালং শাক
হ্যাঁ, এবার নতুন পাতা ছাড়বে। এই পাতা তিতো হয়ে যাচ্ছে না থেকে থেকে।
কি সর্বনাশটা করলো।
এবার দেখবে কি সুন্দর কচি পাতা ছাড়বে। সীমা সর্বনাশ করলো,
সবজি বাগান আমি লাগিয়েছি আর কি সর্বনাশ করলো।
তুমি লাগিয়েছো। মূলো পালং শাক সব ধুয়ে আনবো, তারপরে কাটাকুটো করবো।
পালং শাক ঝকঝক করছে, তুমি ধুইবে কি?
তা না ধুয়ে খাবো, ঝকঝক করছে বলে।
হ্যাঁ দেখো না, পুরো বাগান থেকে তুলেই ব্যবহার করছো না, ঝকঝক করছে।
তোমার কিন্তু কাঠ চালা করে দিচ্ছি, ভালো করে রান্না করবে।
আমি তো দেখতে পাচ্ছি তুমি কাঠ চালা করে দিচ্ছ, আর একটা জিনিস যেটা বুঝতে পারছি না সেটাই আমার জানার, যে শীত কি সব মাথায় লাগে?
হ্যাঁ, কি
টুপিটা মাথায় আর এদিকে কিচ্ছু নেই,
আছে মাথার উপরে, ও সকালবেলা উঠে বসেছে,
আর নামেনি।
রেখে দিয়েছি ওরা।
ভাত কিন্তু হচ্ছে, আমি কাগজ দিয়ে জাল দিচ্ছিলাম আর আয়ুষের বাবা কাঠ চালা করে দিচ্ছে।
মাথাটা সবসময় সেভ করে রাখতে হবে,
মাথা হেলমেট খুলে টুপি আর টুপি খুললে হেলমেট পরে নেবে।
মাথাটা মেন জিনিস না।
হ্যাঁ, কয়েকদিন আগেই বাড়িটা কোপানো হচ্ছিল, সবজি লাগানো হচ্ছিল, কিন্তু এখন দেখতে দেখতে আমরা কিন্তু বাগানের সবজি অলরেডি খাওয়া শুরু করে দিয়েছি, আর এবং প্রতিদিন খাচ্ছি।
সব থেকে কাকুটা ভালো বলেছে, তোমরা তো সব কিছু লাগিয়ে বলেছে, আমরা এখন পারি না।
হ্যাঁ, সকালে এসে বলছিল
বলে তো সব রকম করে ফেলেছো,
অল্প অল্প করে সব লাগিয়ে ফেলেছো।
বলে আমরা এখনো পারি না।
এই সাইডটা ভালো সবুজ হয়েছে, এই সাইডটা এখন একটু হালকা সবুজ, এই সাইডটা।
কোনটা? এটা
হুম
এটা জলের অপেক্ষা হচ্ছে, অনেকদিন জল দেওয়া হচ্ছে না, না
হুম।
জল চাইছে।
আমরা গড়িব সংসার স্বর্গ। পালং শাকগুলো বেছে নিচ্ছি, আজকে অনেক পালং শাক। কুচো মাছ কিছু ভাজা আছে, ঝাল করে দেবো টমেটো দিয়ে।
কি কি বানাবে আজকে বলো দেখি।
এই তো পালং শাক, সিম, বিন কড়াই, আলু, মূলো সব দিয়ে চচ্চড়ি করবো চিংড়ি মাছ দিয়ে।
আর
আর কুচো মাছের ঝাল করে দিই পেঁয়াজ টমেটো দিয়ে।
দুটো হবে তা হোক, মাছগুলো তো শেষ করতে হবে,
ওই শেষ।
তো শেষ করে দাও, রেখে লাভ নেই, অনেক দিন হয়ে গেল।
আয়ুষ কালকে খোঁজ নিচ্ছিল আর লাটা মাছ নেই।
তবে আগে বানিয়ে ফেলো।
ভাত ফুটে উঠেছে, এবার সবজি কাটবো। বিন কড়াই, সিম, আলু, মূলো, অনেক সবজি। মূলোগুলোই প্রথমে কাটি, মূলোর পাতাগুলো আজকে রান্না করবো। পালং শাকটা সেদ্ধ হতে দেবো।
বাহ, বিরাট কাজা ঢেলে দিলে, দিতে দিতে উল্টে দিলে।
এবার আমি সবজি কাটবো। মূলোগুলো এখন দেখলে তুলতেও মায়া লাগে, কিন্তু তুলতে তো হবে, খাবো। এত সুন্দর হয়েছে, এর আর বড় বড় হবে এবার বোঝা যাচ্ছে, বুঝলে?
পাতাগুলো
পাতাগুলো খাবো।
এখনই চচ্চড়ি দিয়ে দেবে নাকি?
না, মূলোর পাতা আজকে ভাজি খাবো। ট্রেন ধরানি। মূলোগুলো টুপটুপ করছে সেই ওলের মতো। একধার খাবা?
এটা ছাড়িয়ে দাও না, খাবো।
আচ্ছা দিচ্ছি।
টমেটোগুলোর কালার দেখো,
এইগুলো এবার নতুন টমেটো,
বাজারে খুঁজে খুঁজে নিয়ে এসেছি আমি।
খুব ভালো। তোমার ওই জন্য মূলো ছাড়িয়ে দিচ্ছি। সবজি কেটে নিচ্ছি, সিম মূলো কেটে নিয়েছি, বিন কড়াই কাটছি। মূলো এখন একটা কাটা হয়নি যে, দেখতে পাইনি।
আর আমারটা কই?
তোমারটা ছাড়িয়ে ওর ভিতরে রেখেছি, জলের ভিতরে তুমি নিয়ে নাও।
ওর মধ্যেই?
হ্যাঁ, ওখান থেকে তুলে আরেকবার ধুয়ে নাও।
তাছাড়া খাওয়া যায় ধোয়া ছাড়া?
হ্যাঁ, এই যে তোমার মূলো,
দাও দাও।
খাওয়ার জন্য উপযুক্ত সাইজ। সব সবজি কেটে নিচ্ছি। আর চচ্চড়ির আলু আজকে খোসা শুদ্ধ দেবো।
কেন?
দেবো
কোন পদ্ধতি?
নতুন না, খোসা শুদ্ধ এই সময় আলুটুকু খাই। আরে সে পালং শাক কোথায় গেল?
বেশি বেশি তুলতে বলি পালং শাক, তোলো নাই।
কিন্তু আমি তো আজ অনেক মনে করছি তুলেছি। ভাবতে পারে।
দেখো অনেক পালং শাক।
হ্যাঁ তাই তো দেখছি। পালং শাক সিদ্ধ হয়ে গেছে। এবার এক হাতে গুছিয়ে উঠতে পারছি না, চারিদিকে হয়ে গেছি আজকে। সকাল থেকে কি করছিলাম কি জানি, বেলা হয়ে গেছে। পেঁয়াজ লঙ্কা সব সবজির উপরে কেটে দিচ্ছি। চিংড়ি মাছ পাইছি আজকে, যা যা খাবার খেয়ে নেবো। মূলোর পাতা, মূলো, সিম, বিন কড়াই, আলু, মূলো সব খেয়ে নেবো।
আগে চচ্চড়ি বসাই, শুকনো লঙ্কা ফোড়নে দেবো। এই ফোড়নে শুকনো লঙ্কা দিলে আমার খুব ভালো লাগে। আর ওই লঙ্কাটা একটু খাবো ভাতের সঙ্গে। পাঁচ ফোড়ন, থেতো করা রসুন, সবজিটা দিয়ে দেবো, হলুদ গুঁড়ো, লবণ, গুঁড়ো, চিংড়ি মাছটা মাখিয়ে নেব, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবণ, সর্ষের তেল। চিংড়ি মাছটা দিয়ে দেবো। এবারে পালং শাক সিদ্ধ করা দিয়ে দিচ্ছি, ঢাকা দিয়ে দেবো। মূলোর পাতা ডেটা কুচে নিচ্ছি। আর আয়ুষকে তো আনতে গেছিল আয়ুষের বাবা, আমার চচ্চড়ি প্রায় হয়ে এসছে। একটু ভাজা মশলা উপর থেকে ছড়িয়ে দেবো।
ও তো বিয়ে বাড়ি রান্না হয়ে গেল।
এটা বিয়ে বাড়ির রান্না না, এটা বিয়ে বাড়ির রান্না না, এটা হচ্ছে রান্না পুজোর রান্না চচ্চড়ি। মাছের ঝালটা রান্না করে নেব। অল্প একটু তেল দিয়ে মাছটা আবার করে একটু ভেজে নেব। পুরো সিলেবাস সব কমপ্লিট করিয়েছে তো,
আজকে শুধু লেখা অঙ্ক প্র্যাকটিস করিয়েছে।
লেখাঙ্ক হচ্ছে তো, বাজছে না তো, দেখি সন্ধ্যাবেলা বসবো।
হ্যাঁ,
ভাজা মাছটাও আরেকটুখানি ভেজে নিই ডবল করে।
আজকে কি রান্না হলো না?
এই তো মূলো, চিংড়ি মাছ, অনেক সবজি দিয়ে চচ্চড়ি করেছি।
আর
আর তোমার এই চুনো মাছের ঝাল হচ্ছে, লাটা মাছ,
এটা তো ভালো খাবো,
মূলোর পাতা চিংড়ি মাছ দিয়ে ভাজা হবে।
হ্যাঁ তো ভালো খাবো।
হ্যাঁ, খাবার
ভালো খা।
হ্যাঁ হ্যাঁ, চচ্চড়ি তো আমার প্রিয়।
হ্যাঁ,
এদিকে এটা কিরকম লাগে?
চচ্চড়িও প্রিয় আর লাটা মাছও প্রিয়।
মূলোর পাতা এটা কি আগে করেছিলাম?
না, ওটা আজকে করছি। আগের দিনে বাটা করেছিলাম তো খেয়েছিলে।
বাটা করেছিলাম, খেয়েছি।
হ্যাঁ, পেঁয়াজ, চেরা কাঁচা লঙ্কা,
খেয়ে দেখি কিরকম লাগে।
হ্যাঁ দেখো টমেটো,
খেয়ে দেখবে কেমন লাগে।
জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ।
অনেকটা সময় বাবু পড়েছে না, একটু তোমার পাশে বসে রান্না দেখছে।
ভালো সেন্ট আসছে রে।
মশলাটা হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। ফুটে গেছে, লাটা মাছগুলো দিয়ে দেবো। কড়াইতে তেল দিয়ে মূলো ভাজাটা চাপিয়ে দেবো। মূলো শাক ভাজিতে একদম তেল কম দিলেই ভালো লাগে। দুটো শুকনো লঙ্কা। মূলো বা মূলো শাক যেটাই ভাজি করি না কেন, জোন দিলে ফোড়নে খুব ভালো লাগে খেতে। থেতো করা রসুন, মূলা শাক, লবণ আর এক চিমটি হলুদ গুঁড়ো। পেঁয়াজ, কাঁচা লঙ্কা চিংড়ি মাছের সঙ্গে মিশিয়ে নেব। একটু ঢাকা দেওয়া থাক।
বাবু কিছু খাবে না বলছে, শুধু এই টমেটো খাবে বলছে।
তা খাক,
দাও সরিয়ে দাও।
চচ্চড়ি খাবে না বা একদম
খিদে নেই।
আর খিদে পায়নি বলছে।
খিদে নেই? ও পড়তে যাওয়ার আগে খেয়ে গেছে তো।
আচ্ছা ইয়ে একটুখানি খাক, পাতে খেয়ে দেখো কেমন টেস্ট।
চিংড়িটাই তো ঝোলে নামিয়ে দিলে।
ঠিক আছে মিশিয়ে দি। ওই তরকারিটা ও বললো না দিয়ে যায় না। নে, আমি মূলো শাক নিয়েছি,
মূলো ভাজার সেন্ট বেরোচ্ছে যা।
তোমার লোভ লাগছে?
মূলোর পাতা, মূলোর ওপরে আমার বিশাল
এটা তো টক হয়েছে না,
টমেটো দিয়ে। হ্যাঁ ভালো হয়নি?
ভালো লেগেছে।
সত্যি কথা বলো, মূলো ভাজা।
আমি নিয়ে নিয়েছি, সত্যি কথা বলার আর কোন ব্যাপার আছে? বলে বাবুর গালা একটু দেবো কি আমি চিংড়ি মাছ দিয়ে? হুম,
লাটা মাছের টকটাই খাক তো। লাটা মাছ শেষ কিন্তু বাবু,
ভালো।
আবার ধরতে হবে।
বলে আবার
নেই না?
আর কোনো জায়গায় জল সেচের নেই?
পুকুরে গেলেই হবে।
পুকুরে গেলে হবে, ওই ধারে একটা ঘেরি মতো আছে মাঠে।
পুরো তো নেই, পুরো তো একটা দুটো করে পড়ে।
পুকুরে একটা দুটো, একটা দুটো না আছে পুকুরে লাটা মাছ, কিন্তু এখন জল অনেক তো ধরা যায় না।
দুটো চারটে যা পড়বে তোমার জন্য হয়ে যাবে।
হ্যাঁ
ইয়ে এতগুলো মাছ হয়েছিল সব বিলি করে দিয়েছিল, আর একটা দিয়ে ছিল না, একটা আধা একটা দুটো ছেড়ে যাচ্ছে জলে।
হ্যাঁ, সবাই মিলে খেয়েছে, থাকবে।
বলছে দু একটা ছেড়ে রাখতে পারতে পুকুরে।
তা বলেছো ঠিক কথা।
অনেক মাছ তো হয়েছিল।
সবাই খেয়েছে, সবাই তো আনন্দ পেয়েছে।
এখনকার শীতের সময় যা তরকারি হচ্ছে, হেভি তরকারি হচ্ছে, শাক প্রতিটা শাক পড়ছে, ওটাই বাড়ির মূলো বলে না।
বাড়ির মূলো শাক পড়লে তোর বাবা খুব খুশি।
আমার কোনো চাপ থাকে না।
আর মূলোটা এত কচি, যেই তরকারি দিয়েছি গলে যাচ্ছে।
হলো
হ্যাঁ,
দারুণ লেগেছে, তুমি চিংড়ি দিয়ে বানিয়েছো না,
কি মূলোর পাতা?
মা, পরীক্ষার পর একটা কুকুর বাচ্চা নিলে জানতাম তুমি ওই বলবে।
না না বাবা, এখন না, এখন না,
এত সুন্দর সুন্দর রান্না করেছো, কারে রেখে কারে খাবো তাই ভাবছি। এবারে আয়ুষের তরকারিটা আমি একটু নিই,
না।
খেয়ে দেখো হেবি টক টক হয়েছে, দারুণ।
খেয়ে দেখবো। হ্যাঁ, হেভি টকটক হয়েছে।
হ্যাঁ,
তো লাটা মাছের টক হয়েছে।
আমি এখন চচ্চড়ি খাইনি, চচ্চড়িটা খেতে ভুলে গেছি।
তোমায় দিয়েছি, একটু খেয়ে দেখো কেমন টেস্ট হয়েছে।
আমি এইটুকু খেলাম তো, একটু দিলে তো হাফ খেলাম, তাই আমার খিদে মরে গেছে, পেট পুরো ভরে গেছে।
আবার ভাত খাওয়া কমে যাচ্ছে, তার মানে
খিদে নেই, দুবেলা করে এখন তিন বেলা করে এখন আর খাওয়া হয় না।
পরীক্ষার টেনশনে না খেয়ে খেয়ে খিদে কমে গেছে।
দারুণ হয়েছে।
বন্ধুরা, আগামী পর্বে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা।
নমস্কার।
নমস্কার।